দক্ষিণ এশিয়ার রাজনীতিতে কি বড় কোনো পরিবর্তন আসতে যাচ্ছে? সম্প্রতি ভারতে অনুষ্ঠেয় টি-20 বিশ্বকাপকে কেন্দ্র করে যে অস্থিরতা শুরু হয়েছে, তা এখন আর কেবল খেলার মাঠে সীমাবদ্ধ নেই, বরং এই ঘটনাকে কেন্দ্র করে সামনে চলে এসেছে নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক ক্ষমতার নতুন এক সমীকরণ। ক্রিকেট থেকে শুরু হওয়া কূটনৈতিক যুদ্ধ। ঘটনার সূত্রপাত কেকেআর থেকে বাংলাদেশি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে কার্যত বের করে দেওয়ার মধ্য দিয়ে। ভারত যখন নিরাপত্তার অজুহাত দেখায়, তখন প্রশ্ন ওঠে বাংলাদেশের নিরাপত্তা নিয়ে। এরই প্রতিবাদে এবং রাষ্ট্রীয় মর্যাদা রক্ষায় বাংলাদেশ এক সাহসী সিদ্ধান্ত নিয়েছে। আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতে দল না পাঠানোর ঘোষণা দিয়েছে ঢাকা। এই নজিরবিহীন সিদ্ধান্ত দিল্লির জন্য একটি বড় কূটনৈতিক ধাক্কা হিসাবে দেখা হচ্ছে। বেইজিংয়ের সেই গোপন বৈঠক। ঠিক এই মুহূর্তে বেইজিংয়ে অনুষ্ঠিত হয়েছে চীন ও পাকিস্তানের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক। প্রকাশ্যে একে নিরাপত্তা বিষয়ক আলোচনা বলা হলেও বাস্তবে এটি ছিল ভারতকে ঘিরে নতুন এক কৌশলী ছক। এই বৈঠকের পর দেওয়া যৌথ বিবৃতিতে কাশ্মীর ইস্যুর পাশাপাশি প্রথমবারের মতো গুরুত্বের সাথে উঠে এসেছে বাংলাদেশ প্রসঙ্গ। কাশ্মীর ইস্যুতে চীনের কড়া বার্তা। কাশ্মীর ইস্যুতে চীন সরাসরি পাকিস্তানের অবস্থানকে সমর্থন জানিয়েছে। বেজিং স্পষ্ট করে দিয়েছে যে জম্মু ও কাশ্মীর সমস্যার সমাধান হতে হবে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী। এটি ভারতের দীর্ঘদিনের দাবির সম্পূর্ণ বিপরীত। এর মাধ্যমে ভারত যে কাশ্মীরকে নিজেদের দ্বিপাক্ষিক বিষয় বলে দাবি করে আসছিল, চীন তা কার্যত অগ্রাহ্য করল। ত্রিপক্ষীয় বলয় এবং ভারতের চ্যালেঞ্জ। সবচাইতে বড় চমক হল বাংলাদেশ, চীন ও পাকিস্তানের মধ্যে ত্রিপক্ষীয় সহযোগিতার নতুন ইঙ্গিত। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে যে নতুন রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে, তাকে কাজে লাগিয়ে চীন ভারতকে ঘিরে একটি কৌশলী বৃত্ত তৈরি করতে চাইছে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান, বাংলাদেশ ও আফগানিস্তান এই তিন দেশ যদি চীনের ছত্রছায়ায় একবদ্ধ হয়, তবে দক্ষিণ এশিয়ায় ভারতের একক আধিপত্য বড় ধরনের হুমকির মুখে পড়বে। মুস্তাফিজুরকে কেন্দ্র করে ভারতের পদক্ষেপের জবাবে বাংলাদেশ যেভাবে সরাসরি আইসিসির সাথে যোগাযোগের সিদ্ধান্ত নিয়েছে, তা একটি স্বাধীন ও শক্তিশালী পররাষ্ট্রনীতিরই বহিঃপ্রকাশ। দক্ষিণ এশিয়ার মানচিত্রে এখন যে নতুন রেখা আঁকা হচ্ছে, তাতে ভারতের সামনে এখন পাহাড় সম চ্যালেঞ্জ। প্রিয় দর্শক, দক্ষিণ এশিয়ার ভারতের কি তবে একঘরে হওয়ার সময় শুরু হল? আপনার মূল্যবান মতামত কমেন্টে আমাদের জানান। দেশ ও বিদেশের সর্বশেষ সব খবরের জন্য Diganta Barta সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।